সো গাইস, আমাদের ফ্রি ফায়ার গেমটা কিন্তু আজকে আপডেট নিছে, এটা আপনারা কম বেশি সবাই জানেন। গেমটাতে কি নিউ নিউ আপডেট আসলো আজকে সেগুলাই দেখব। তো আমরা একটা বিয়ার ম্যাচ স্টার্ট দিয়ে দিছি, ম্যাচের ভিতরে গিয়ে দেখি কি কি নিউ নিউ আপডেট যোগ করছে। গ্যারেনার নিউ আপডেট মানেই তো গেমের হ আচ্ছা না মানে গেম উন্নত করা। তো দেখা যাক উন্নত করতে গিয়ে কি কি যোগ করছে। প্রথমে আমাদের চোখের সামনে চলে আসছে নিউ বিয়ার হাইলাইটস। কি ভাই এটা? আচ্ছা যাই হোক, অত বেশি আমরা জানি না ভাই। এখন কই নামান যায় এমন একটা ভালো জায়গা দেখা। কি রে ভাই ওইটা কি ভাই? ক্লক টাওয়ারে ওটা কি দিছে? আচ্ছা ক্লক টাওয়ারে যাওয়া যাক। ভাই পুরা ক্লক টাওয়ারই কি চেঞ্জ করে দিছে নাকি? আমার তো তেমনই মনে হইতেছে, বাট না ভাই ক্লক টাওয়ার নিচে আছে। আরে ক্লক টাওয়ার তো ক্লক, এ কি হলো এটা ভাই? এ ভাই এত বড় ধোকা কেমনে কি ভাই? আমি মনে করছিলাম ওটা কোনো কিছু, বাট ওটা কিছুই না। হায় হায়, এটা কি ছিল ভাই? আচ্ছা যাই হোক, আমরা ক্লক টাওয়ারে ল্যান্ড করতেছি। ক্লক টাওয়ার তো পুরাই চেঞ্জ। ও ভাই সাব কি এগুলা ভাই? গাইজ আজকে ম্যাচের ভিতরে কোনো রকমের ফাইট করব না, আমরা শুধু এগুলাই দেখবো যে কি কি অ্যাড করছে। আরে ভাই আমি তো ফাইট নিব না, আমি গান নিতাছি কেন? যা সর, প্রথমে এটা কি দিছে ভাই? আরে ভাই এটা কি ভাই? গাইস এটার নাম কি হতে পারে তোমরা কমেন্ট করে জানাইও তো। ভাই আমি তো এটার উপরে উঠবই, উঠা কি যাবে? হ্যাঁ ভাই উঠা যাইতেছে তো। হায় হায় উঠবো তো অবশ্যই। ও ভাই সাব এই জায়গায় গাছের উপরে উঠা তো ইমোট দেওয়ারই লাগে। ও ভাই সেই লাগতেছে সেই ভাই। আচ্ছা এগুলা কি দিছে? আচ্ছা এই বরফগুলা কি ফাটানো যাবে? একটু ফায়ার করে দেখি। না ভাই ফাটানো যাইতেছে না তো। না না ফাটানো যাইতেছে না, এর আগে যে বরফ দিছিল ওগুলার মতো ফাটানো যাইতেছে না। আচ্ছা যাই হোক। ও ভাই সাব এটা আবার কে ভাই? ও ভাই আমি বুঝতে পেরেছি ভাই, এটা ক্রিসমাস ভাই, লাভ ইমোট দেখ ভাই। গাইস পিছনে যে গাছটা আছে ওইটা হইতেছে ক্রিসমাস ট্রি। তো ভাই এটার উপরে তো আমরা উঠবই। এ কি ভাই আটকা গেছি নাকি? আচ্ছা উপরে তো উঠবই ভাই যেমনি হোক, বাট আরে ভাই এনিমি ভাই আজকে তো আমরা কোনো রকমের ফাইট নিব না, জাস্ট এগুলাই দেখবো। ভাই এনিমি তুই চলে যা ভাই। আচ্ছা যাই হোক আমরা এইদিক দেখি কি কি আসছে। ও ভাই নিচে পড়ে গেলাম। গাইস এটা আবার কি দিছে? আরে এটা তো ক্রিসমাস গিফট। আচ্ছা দেখি এটা ভাঙানো যায় কিনা, বাট ভাই ভাঙতেছে না তো। আচ্ছা এটা মনে হয় ভাঙবে না ভাই। তো আমরা এই যে লঞ্চ প্যাড না লঞ্চার এগুলাতে ওঠার চেষ্টা করি একটু। আচ্ছা এই লঞ্চারের মাথা কই? এই যে পাইছি এই জায়গা থেকে। ও যাওয়ার জন্য দিছে। ও ভাই সাব এটা কি ভাই? আমরা সোজা ওই ঘর থেকে এই ঘরে চলে আসলাম, মাথায় নষ্ট ব্রো। আচ্ছা আমার এই ছোট্ট মনে একটা ছোট্ট প্রশ্ন আছে, আমরা কি এই জায়গা থেকে উঠতে পারবো? বাট উঠার মতো কোনো অপশন নাই। বাট এই জায়গার উপর দিয়ে, ও ভাই উপর দিয়ে যেতে পারতেছি বাট উঠতে পারতেছি না। এই যে সামনে আরেকটা পাইছি, এটা দিয়ে যাওয়া যাক। এটা কোথায় নিয়ে যাবে আমাদেরকে? আরে এটা তো ফ্যাক্টরিতে নিয়ে যাচ্ছে। আচ্ছা যাই হোক ভাই সোজা ফ্যাক্টরিতে নিয়ে আসছে ভাই, সোজা ফ্যাক্টরি, কোনো কথা নাই ভাই।
ভাই সব জায়গায় একটা করে দিয়ে রাখছে, আমি যেখানেই দেখতেছি ওইখানেই একটা করে আছে, আমরা যে কোনো স্থানে যেতে পারতেছি। এটা আবার কই নিয়ে যাইতেছে? আরে বাস, এটা আবার ফ্যাক্টরির পিছনে নিয়ে আসছে। আরে রে রে, ফ্যাক্টরির উপরেও গেছে ভাই। এটা দিয়ে কি ফ্যাক্টরির উপরে যাওয়া যায়? ভাই পুষারদের ভাত মাইরা দিছে ভাই, এবার কোনো কথা নাই ভাই, পুষারদের ভাত মইরা গেছে। আচ্ছা আমার সাদা মনে না একটা কালা প্রশ্ন আছে, সরি আমার কালা মনে একটা সাদা প্রশ্ন আছে। যাই হোক, আমি ভাবতেছি এই পোলটা যদি ভেঙে পড়ে তখন কি হবে? আচ্ছা এটা কি ভাঙানো সম্ভব? আমরা একটু ভাঙানোর চেষ্টা করি। কিরে বেটা ভাঙ্গস না কেন? ম্যাচের ভিতরে আবার ভাঙ্গা টেঙ্গা পড়িস না। না ভাই অনেক চেষ্টা করে আমরা এটা ভাঙতে পারলাম না, এটা ভাঙানো সম্ভব না। আচ্ছা আমরা এখন ফ্যাক্টরির উপরে যাওয়ার চেষ্টা করব। তো এই লঞ্চ প্যাডটা ধরে আমরা সোজা এর শেষ মাথায় চলে যাব। এই যে আমরা শেষ প্রান্তে চলে আসছি, বাট কে যেন ভাই কে মারতা ছিল বট কোথাকার, আজকে মারামারির মুডে নাই, নয়তো তো ট্যাঙ্কি বাস্ট করে লাইতাম। আচ্ছা এটা দিয়ে আমরা কনফার্ম যে ফ্যাক্টরির উপরে চলে যাব। ভাই এবার পুষারদের ভাত মাইরা দিছে ভাই, এবার দেখি কেমনে পুশ করিস বট কোথাকার। ভাই এই জায়গা আবার নামারও এ ভাই কে মারে ভাই? ভাই এই জায়গা আবার নামার জন্য দিছে ভাই, জাস্ট ওয়াও ওয়াও। আরে ভাই সামনে এটা আবার কই থেকে আসে ভাই রে ভাই? পুষার তো পুষারই হয়, এদেরকে আর কি বলবো ভাই, এদেরকে বলার মতো ভাষা নাই ভাই। নতুন গান অ্যাড করছে নাকি এম ফাইভ হান্ড্রেড নাইনটিন হয়তোবা। ভাই দেখো ভাই এত কিছু অ্যাড করছে, তারপরেও এরা উপরে উঠে পুশ দিতেছে ভাই, এদেরকে কি বলবো ভাই। যাই হোক ভিডিও এ পর্যন্ত শেষ।